আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব pranhara misti। এটিকে নাটোরের কাঁচাগোল্লার মিনি ভার্সনও বলা যেতে পারে। মাত্র তিনটি উপকরণ দিয়ে খুব সহজেই আমরা এই সুস্বাদু মিষ্টিটি তৈরি করে নিব। কিন্তু কেউ খেয়ে বুঝবেই না যে এটা বাসায় তৈরি মিষ্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই সুস্বাদু প্রাণহারা মিষ্টিটি রেসিপি। এজন্যই প্রথমেই একটি পাতিলে আমরা দুই লিটার ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়ে নেব। এটাকে আমরা চুলার মিডিয়াম আঁচে ফুটিয়ে নিব। দুধটিকে সবসময় নাড়া নাড়তে হবে যেন পাতিলের সাথে লেগে না যায়। দুধটি ফুটে উঠলে চুলার আঁচটা আমরা কমিয়ে দেব এবং এখানে ভিনেগার মেশানো পানি দিয়ে দেব। এখানে আমরা দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি মিশিয়ে নিয়েছি। দুধ আমরা একটু একটু করে ভিনেগারের পানি দিব আর দুধটিকে নাড়তে থাকবো। দুধ থেকে ছানা আলাদা হয়ে যাওয়ার আগ পর্যন্ত আমাদের ভিনেগার মেশানো পানিটি দিতে থাকতে হবে। এ তো আমাদের মোটামুটি ছানাটা কেটে গিয়েছে। এখন আমরা এই ছানাটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব যেন ভিনেগারের কোনো গন্ধ ছানার মধ্যে না থাকে। এজন্য আমাদের একটা কাজ করতে হবে, এই ছানাটাকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে আমরা ফুটানো ঠান্ডা পানি ব্যবহার করছি। ফুটানো ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব, তারপর পানি ঝরিয়ে নিব। যতটুকু পানি অবশিষ্ট থাকবে সেটা হাত দিয়ে চেপে চেপে ফেলে দিলেই হবে, এটা ঝরিয়ে রাখতে হবে না, কারণ আমাদের মোটামুটি ময়েশ্চার একটা ছানা লাগবে। এবার ছানাটাকে আমরা একটি প্লেটে নিয়ে নিব। এখন এটাকে আমরা হাত দিয়ে হালকা করে ভেঙে নিব, পুরোপুরি মিশ করতে হবে না, মোটামুটি গুঁড়া হলেও হয়ে যাবে। আমাদের দুধটা একটু পাতিয়ে লেগে গিয়েছিল, তাই কিছুটা লাল লাল ছানা হয়ে গিয়েছে। এখন আমরা এই ছানাটাকে দুই ভাগ করব। দুই ভাগ করে একটা ভাগকে আমরা অন্য একটা প্লেটে তুলে রাখবো এবং একটি ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। এতে ছানাটা শুকিয়ে যাবে না, এর ময়শ্চারাইজারটা ভিতরেই থেকে যাবে। আর অন্য অর্ধেক দিয়ে আমরা বাকি কাজগুলো এখন আপাতত করে নিব। এই বাকি অর্ধেক ছানাটাকে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে আমরা আড়াই টেবিল চামচ চিনি দেব। আপনারা ইচ্ছে করলে আরও বেশি দিতে পারেন, আমরা চিনি মিষ্টি একটু কম খাই সেজন্য চিনি কম দিয়েছি। আর এই কম মিষ্টি দিয়ে বানাতে আপনারা এটা যে কেউ খেতে পারবেন, ডায়াবেটিক রোগীরাও খেতে পারবেন, খুব একটা সমস্যা হবে না। এখন আমরা এই ছানাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ না চিনিটা ছানার সাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। তারপর আমরা এই ছানা ছানা চিনির মিশ্রণটাকে চুলায় জাল দিয়ে নিব। চলুন এখানে আমরা জাল দিয়ে নিচ্ছি। একটি ননস্টিক পাতিলে আমরা ছানাটা দিয়ে নিচ্ছি। চুলাটাকে একবারে লো আঁচে করতে হবে। লো আঁচে ছানাটাকে আমরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে নেব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটি জাল দিতে হবে। চিনি খুব ভালোভাবে না গললে চিনির কচকচে ভাবটা থেকে যাবে, যেটা মিষ্টি খাওয়ার সময় খুবই বাজে লাগবে।
চিনিটা গলে গেলে ছানাটা মোটামুটি একটু নরম নরম হয়ে যাবে। এই অবস্থায় ছানাটাকে তুলে আমরা প্লেটে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার আমরা বাকি অর্ধেক ছানার কাছে যাই, যেটা আমরা কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এই ছানাটাকে আমরা খুব ভালোভাবে মেখে নিব। এখানে কোনো দানা দানা ভাব রাখবো না, মোটামুটি ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এটাকে আমরা জাল দিয়ে রাখা ছানার সাথে মিশিয়ে দিব। জাল দিয়ে রাখা ছানা এবং জাল ছাড়া ছানা যেটা এখন আমরা যেটা মাখাচ্ছি, দুটো একসাথে করে আমাদের খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই দুই ধরনের দুইটা ছানা একসাথে হয়ে মিষ্টিটা খুব ভালো একটা টেস্ট দিবে। ছানাগুলোকে আমরা খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। ছানাগুলো যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, কোনো দানা দানা ভাব থাকবে না, তখন আমরা এখানে দিয়ে দিব পাঁচ টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ যত বেশি পরিমাণে দেবেন মিষ্টিটার টেস্ট ঠিক তত বেশি ভালো হবে। গুঁড়া দুধ মিষ্টিতে একটি আলাদা টেস্ট তৈরি টেস্ট অ্যাড করবে। আমরা যে কোনো যেহেতু এখানে কোনো কনডেন্সড মিল্ক ইউজ করতেছি না, কারণ এটার মধ্যে আর্টিফিশিয়াল জিনিসপত্র থাকে, আমরা এখানে গুঁড়া দুধটা ইউজ করতেছি ছানার টেস্টটা খুব ভালো করার জন্য। এক্ষেত্রে আমাদের মিষ্টির টেস্টটা খুবই ভালো আসবে। দেখুন আমাদের ছানা মোটামুটি খুবই মিশ হয়ে গিয়েছে। এটাকে আমরা আরেকটু ভালোভাবে মিশিয়ে নিব, যেন আমাদের মিষ্টিটা বানাতে সুবিধা হয়। আমাদের এটা কম হলেও দশ থেকে পনেরো মিনিট মাখানো লাগবে। দশ থেকে পনেরো মিনিট মাখানোর পরে ছানার খুব ভালো একটা মিহি পেস্ট আমরা পেয়ে যাব। এখন এটা আমরা মিষ্টি তৈরির জন্য একটু লম্বা করে বেলে নিচ্ছি, তাহলে মিষ্টি তৈরি করতে আমাদের সুবিধা হবে। লম্বা করে বলার পর এখান থেকে আমরা ছোটো ছোটো গোল গোল করে লিচি কেটে নিব। এগুলো এই যে লিচিগুলো দেখছেন, এগুলো দিয়ে আমরা মিষ্টি বানাবো। এগুলোকে গোল গোল করে নিব। দেখুন আমাদের মিষ্টির কাজ মোটামুটি কমপ্লিট। এখন এই মিষ্টিগুলোকে আমরা একটি গুঁড়ো বাটিতে গুঁড়ো দুধ নিয়ে নিব। গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টেস্টি এবং বেস্ট স্বাদের pranhara misti. এভাবেই খুবই কম সময়ে আপনারা ঘরে বসে তৈরি করে নিতে পারবেন pranhara misti, যেটা নাটোরের কাঁচাগোল্লা থেকেও কোনো অংশে কম নয়। আর কেউ খেয়ে বুঝবেই না যে এত সুন্দর এবং দেখতে এত সুন্দর এবং খেতে এত টেস্টি মিষ্টিটা বাসায় তৈরি। এখানে আমরা শুধুমাত্র গরুর দুধ, চিনি এবং গুঁড়া দুধ ব্যবহার করেছি। যেহেতু এখানে আমরা খুব কম চিনি ব্যবহার করেছি, আর ডায়াবেটিস রোগীরাও এটা খেতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।